হ্যালো ফ্রেন্ডস, আজকে বিকেলে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। ঘুরতে ঘুরতে সিদ্ধেশ্বরী মায়ের কালীবাড়িতে এসেছি, মায়ের মন্দিরে এসেছি। কিন্তু এসে দেখছি কি এইখানে লেবু গাছটা এত সুন্দর লেবু হয়েছে, খুব ভালো লাগছিল। মায়ের ছবিটা তোমাদেরকে দেখাতে পারলাম না, জানো তো আমার মুখে দেখতে পাচ্ছ চোখের বাঁ দিকে একটা কালো স্পট, আর ওই জায়গাটা ফোলা। আসলে ওখানে না মাছের তেল ছিটে এসেছিলো, চোখটা বেঁচে গেছে এই না রক্ষে। তারপরে ওখান থেকে গঙ্গার ঘাটে এলাম। দেখো কত ঠাকুরের মূর্তি, পুরনো মূর্তি এখানে রেখে যাওয়া হয়েছে। আর গঙ্গা ছবিটা না বিকেলে জাস্ট অসাধারণ লাগছিল। আর অনেক ভিড় ছিল, কারণ গঙ্গা পুজো ছিল যে আজকে, আজকে দশহরা পুজোর জন্য। আর আমরা না এরকম গঙ্গা পুজোটা দেখিনি কখনো। মূর্তিটা মূর্তি দিয়ে বেশ সুন্দর করে পুজো হচ্ছে। আমি আর আমার বড় মা একটু বসলাম এখানে, বেশ ভালোই লাগলো। তারপরে আস্তে আস্তে চলে এলাম শ্যামনগর কালীবাড়িতে। যারা শ্যামনগরে থাকো তারা তো জানোই, আর যারা না থাকো তাদের বলছি যে এই মন্দিরটা না দক্ষিণেশ্বরের মন্দিরের আদলেও তৈরি, আর খুব ভালো লাগে। এখানে পৌষ মাসে পুরো এক মাস ধরে পুজো হয়, মেলা হয়, ভীষণ ভীষণ ভালো। আর মায়ের ছবি তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, কারণ ছবি তোলা নিষেধ। আর এই দিকে ছটা, ওদিকে ছটা শিব মন্দির আছে, আর মাঝখানে মেন মায়ের মন্দির। আমাদের এখান থেকে ঘোরা হয়ে গেলে আমরা দুজনে চললাম রামকৃষ্ণ মন্দিরে। সেখানে গিয়ে দেখছি যে সন্ধ্যা আরতি হচ্ছিলো, তা আমরা দুজনে ওখানে খানিকক্ষণ বসলাম, বসে সন্ধ্যা আরতি দেখলাম। চারপাশের ভীষণ সুন্দর দৃশ্যগুলো দেখলাম, হাওয়া খেলাম গঙ্গার, খুব ভালো লাগলো। আর গঙ্গা পুজো ছিল বলে জানো তো, গঙ্গার ঘাটে যেখান থেকে লঞ্চ পার হয় সেখানেও খুব সুন্দর করে সাজিয়েছিল, ভালোই লাগলো দেখতে। এরপরে চলে এলাম ভাইপোর ক্যারাটে পরীক্ষা চলছিল, সেখানে এসে দেখছি যে ওদের তখনও এক্সাম চলছে আর অনেকটা দেরি হবে, সেই জন্য আমি আর আমার বড় মা আবার বাড়ির দিকেই রওনা হলাম। কিন্তু দিনটা সন্ধেটা মানে সন্ধেটা বিকেলটা এত সুন্দর কেটেছে, আর বেশ সুন্দর কেটেছে। আর দেখো তোমরা বাচ্চাগুলোকে বাচ্চাগুলোকে দেখলে ভালোই লাগবে, যে যার কাজে ব্যস্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।